দৈনিক জনকণ্ঠ, নতুন বছরে আসছে নতুন দল, রাজনৈতিক অঙ্গনে কৌতূহল, নানা জল্পনা। ডক্টর ইউনূসের নেতৃত্বের প্রশংসা যুক্তরাষ্ট্রের। দৈনিক মানব জমিন, স্বৈরশাসক হটানোর পর গণতন্ত্র পুনর্নির্মাণে শিক্ষার্থীরা, দাবি নিয়ে ব্যস্ত গতিহীন প্রশাসন। দৈনিক যুগান্তর, দ্রুত জাতীয় নির্বাচনের দাবি, বিএনপি সহ একাট্টা হচ্ছে মিত্ররা। ৮ প্রকল্পের নথি চেয়ে প্রধান উপদেষ্টার কার্যালয়ে চিঠি, হাসিনা পরিবারের দুর্নীতি খুঁজতে তৎপর দুদক। দৈনিক নয়াদিগন্ত, ৮ মেগা প্রকল্পের নথি তলব দুদকের, হাসিনা পরিবারের ২১,০০০ কোটি টাকা আত্মসাৎ এবং বিশৃঙ্খলা সৃষ্টির ছক আওয়ামী লীগের, টার্গেট জানুয়ারি থেকে ফেব্রুয়ারি। দৈনিক কালের কণ্ঠ, চড়া খাদ্যমূল্যে কষ্ট বেড়েই চলেছে, এস আলমের ৬ কারখানা বন্ধ, ১৫,০০০ কর্মী বেকার, বিক্ষোভ। বাংলাদেশ প্রতিদিন, সংস্কারের কঠিন চ্যালেঞ্জ, শেখ হাসিনাকে ফেরত নিয়ে ভারতের জবাবের অপেক্ষা, ৭ খুনে অনেক প্রশ্ন। দৈনিক ইত্তেফাক, নিম্নমানের কাগজে পাঠ্যবই ৭ লাখ কপি বাতিল, প্রাথমিকের সব এবং মাধ্যমিকের ৩ বই মিলবে বছরের শুরুতে। আজ শুভ বড়দিন। দৈনিক প্রথম আলো, আনিসুল হক, সালমান ও জিয়াকে অব্যাহতির চেষ্টা, জুলাইয়ের ২ হত্যা মামলা। দিল্লির জবাব পেলে পরবর্তী পদক্ষেপ, শেখ হাসিনাকে ফেরত চেয়ে চিঠি। লাশ নিতে এসে স্বজনদের কান্না, মামলা দায়ের। দৈনিক সংগ্রাম, অনেক প্রকল্পের কোনো সুফল নেই, কাজ না করেই টাকা গায়েব। তথ্য প্রযুক্তি খাতে হাজার হাজার কোটি টাকার অনিয়ম দুর্নীতির প্রমাণ মিলেছে।